আজকে আমি আপনাদের সাথে চলে এলাম পুরান ঢাকার বিয়ে বাড়ির দাওয়াত ব্লগ নিয়ে। এছাড়া আমার দেবর আমাদেরকে আজকে সন্ধ্যার সময় কোথায় নিয়ে গিয়েছিল আর তাছাড়া আমরা আমাদের দিনটাকে কিভাবে স্পেন্ড করেছিলাম তা নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটা। এটা কেমন লেগেছে তা কমেন্ট না করে যেতে ভুলবেন না এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami। দাওয়াতে যাওয়ার জন্য আমি আমার এই আউটফিটটাকে ঠিক করেছি আর এই তো হচ্ছে এটার ফাইনাল লুকটা। রেডি হয়ে দেরি না করে আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই। এটা আমার যা, তার পিছনে দেবর, দেবরের বাচ্চাটা, আমি, আপনাদের ভাই, আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আমার শাশুড়ি আসছে পিছনে। এখানে আমরা ওয়েট করছিলাম আমার শ্বশুরের জন্য। অন্যদিকে প্রিয় কায়রোকে নিয়ে রওনা দিয়ে দিল। এই তো ফাইনালি আমরা সেন্টারে চলে আসি। এসে আমাদেরকে আঙ্কেল খাবার টেবিলের এখানে বসিয়ে দিল, কারণ আমরা নাকি অলরেডি লেট করে ফেলেছি, যার জন্য আমাদেরকে এখানে আগে ফার্স্টেই খাবার খেতে বললো এবং পরে গিয়ে বর কনেকে দেখতে বললো। আমাদেরকে এখানে খাবার সার্ভ করার জন্য সবকিছু প্রিপারেশন নিচ্ছিল আর আমি এখানে আপনার ভাইয়ের সাথে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। প্রথমেই ভেজিটেবলটা দিয়ে আমাদেরকে খাবার সার্ভ করা শুরু করলো আর তার সাথে নিয়ে এলো চিকেন ফ্রাই এবং চিকেন রোস্ট। তারা আমাদেরকে চিকেনটা সার্ভ করে দিচ্ছিল। এই তো আমি ভেজিটেবল আর চিকেন ফ্রাইটাকে নিয়ে নিয়েছি। আর বোরহানিটা এত মজা হয়েছিল, আমি ফার্স্টেই বোরহানিটা ট্রাই করে দেখে ফেলেছিলাম। আর চিকেন ফ্রাইটাও খুবই মজা হয়েছিল। বাসায় আমি লেগ পিস খেতে খেতে আমি অনুষ্ঠানে লেগ পিসটাকে অ্যাভয়েড করারই ট্রাই করি। এই তো আমি এখন পোলাওয়ের সাথে ভেজিটেবলটাকে ট্রাই করছিলাম। ভেজিটেবলটা এত মজা হয়েছিল। এখানে আমি গরু মাংসটাকেও ট্রাই করছিলাম। প্রথমে আপনাদের ভাইয়াকে দিলাম। আমি আসলে গরু মাংসটা আপনাদের ভাইয়াকেই আগে দেই যে কেমন হয়েছে, তারপরেই আমি নিব। আপনার ভাইয়া বললো গরু মাংসটা খুবই মজা, যার জন্য পরে আমিও নেই। আর সব শেষে আমি জর্দা দিয়ে আমার আজকের বিয়ে বাড়ির খাওয়াটা শেষ করেছি। প্রত্যেকটা খাবার খুবই মজা হয়েছিল। আর তাছাড়া আঙ্কেল আয়োজনটাও খুবই সুন্দর করেছে। এখন আমরা যাচ্ছি কোণে দেখতে। আর এই যে আমাদের কোণে, কোণে খুবই সুন্দর। এই তো আমরা ওখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। আমার দেবরা দেবরের বউ ওখান থেকে চা এন্ড চিলে যাওয়ার অফার করলো, পরে বললাম যে বাসায় যাই তারপরে যাব। এই তো কায়রো তো বাসায় যাবেই না, ও আর একটু ঘুরবে। যেমন কথা তেমন কাজ, ও চলে গেল আপনাদের ভাইয়ার সাথে আর একটু হাঁটাহাঁটি করে তারপরে বাসায় আসবে। আমরা বাসার গেটে ঢোকার পথে আমি সবসময় এই বাড়িটাকে বলি যে অনেক সুন্দর একটা বাড়ি। তো আমার শাশুড়ি বললো চলো তোমাকে আজকে নিয়ে যাই। এটা হচ্ছে বেসিক্যালি আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের বাসা। এই বাসাটা খুবই সুন্দর আর এটা অনেক পুরানো একটা বাড়ি। এই বাড়িটা এত সুন্দর আর এত বড়, সবসময় আসলে এই বাড়িটাকে দেখার একটা ইচ্ছে থাকতো। তো আমার শাশুড়ি বললো আসো তোমাকে আজকে দেখিয়ে আসি। সত্যি কথা বলতে গেলে নিজের চোখে এই বাসাটা দেখলে আপনারা এই বাসাটার আসল সৌন্দর্যটা বুঝতে পারতেন। আমার ক্যামেরায় আমি জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি। আর আমার না কেন জানি এরকম পুরনো খুব সুন্দর সুন্দর স্ট্রাকচারের বাড়িগুলো খুব ভালো লাগে। এই তো কাঁঠাল গাছটা কত সুন্দর ফল ধরেছে। সন্ধ্যার সময় আমার দেবর আবার আমাদেরকে নিয়ে চলে আসে চা এন্ড চিলে। এখানে আমাদেরকে ও সিঙ্গারা, সমোসা এবং মালাই চাটা খাওয়াবে, যার জন্যই আমাদেরকে এখানে নিয়ে আসে। অ্যাকচুয়ালি ও আমাদেরকে অনুষ্ঠান থেকে এখানে নিয়ে আসতে চেয়েছিল, বাট তখন আমাদের পেট একদমই হাউসফুল ছিল। বাট সন্ধ্যায় যে আমরা এসেছি আমাদের এখনো পেট হাউসফুল, বাট একটা জায়গায় না গেলেই তো নয়, যেহেতু দেবর আমাদেরকে বলেছে আর নিশি আমাদেরকে বারবার জোর করছিল, যার জন্যই মূলত এখানে আসা। এই যে দেখুন কায়রো কি করে আমার সাথে। এদিকে আমার দেবরও আমাদের কাছ থেকে জেনে শুনে তারপরে অর্ডারটা দিল আমরা কে কি খাবো।
ও খাবারটা অর্ডার দিয়ে দেয়, এখন আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম। আর এখানে কায়রো আমার সাথে দুষ্টামি করছিল, দেখুন কি দুষ্টামি করে, মাশাল্লাহ না বলে কেউ যাবেন না। কায়রো এত ঝাল খেতে পারবে না, যার জন্য প্রিয় ওর জন্য একটা মিস্টার বেকার থেকে কেক নিয়ে চলে আসে আর ও এটাই খাবে। দেখতে দেখতে আমাদের খাবারগুলো চলে আসে। এখানকার সমোচা, সিঙ্গারা এবং মালাই চাটা অসাধারণ মজা, মানে কোনো খাবার কোনোটার চাইতে কম না, আমি জাস্ট আপনাদেরকে অনেস্টলি এটা বলতে পারি। তো এখান থেকে আমরা গরম গরম সিঙ্গারা, সমোচা এবং লাস্টলি মালাই চা দিয়ে আজকের আমাদের দিনটাকে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে, ততক্ষণে আল্লাহ হাফেজ।